বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমার অনুশীলনী তিনের এক ও তিনের দুই থেকে প্রথম সৃজনশীল সৃজনশীলটি সবাই একটু লক্ষ্য করো। আমি সৃজনশীলটি প্রথমে লিখতেছি, X square equal to thirteen plus two root forty two হলে ক নংয়ে থাকতে পারে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো করো। খতে থাকতে পারে X cube plus one by X কিউবের মান নির্ণয় করো নির্ণয় করো। ঘতে থাকতে পারে যেটা ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, X to the power five plus one by X to the power five এর মান নির্ণয় করো, যেটা তোমাদের জন্য খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। আশা করি তোমরা অঙ্ক সৃজনশীলটির দিকে লক্ষ্য রাখবে। প্রথমে আমি ক নম্বরে সমাধানের দিকে যাচ্ছি। প্রথমে আমরা যেটা লিখব, যেহেতু বলছে এক্স এর মান নির্ণয় করতে হবে, সেহেতু এক্স এর মান উদ্দীপক থেকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে লিখব আমি দেওয়া আছে দেওয়া আছে X square equal to thirteen plus two root forty two. এখন শিক্ষার্থীবৃন্দ একটা জিনিস খেয়াল করো, এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে তেরো প্লাস এটা, কিন্তু আমাদের নির্ণয় করতে হবে এক্স এর মান। যে কোনো মূল্যে হোক আমাকে এখানে স্কোয়ারটাকে সরাতে হবে, সেটা তো আর আমরা জোর করে সরাতে পারবো না, আমাদের যে কোনো একটা কায়দা বা নিয়ম অনুসরণ করে সরাতে হবে। সেই জায়গায় যে নিয়মটা, একটা হলো যদি উভয় পক্ষে রুট আনা যায় তাহলে আমি এক পক্ষে কাটবো, কিন্তু ওইটা করা অসম্ভব, কারণ এই অংশে আমার রুট বিয়াল্লিশ আছে কিন্তু এটার উপরে কোনো রুট নাই। সেই জন্য আমি এখন যেটা করতে পারি সেটা এটা লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল টু, এই তেরোকে আমি ভেঙে লিখতে পারি সেভেন প্লাস আর টু রুট ফর্টি টুকে লিখতে পারি আমি সেভেন ইন্টু সিক্স, ছয় সাতা বিয়াল্লিশ, প্লাস এখানে আমি তেরো, কিন্তু এখানে আমি অনলি লিখছি সেভেন, বাকি থাকতেছে আরও সিক্স, আমি আরও সিক্সকে লিখলাম, তার মানে আমার আগের লাইন আর এই লাইন একই কথা। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু সেভেনকে লিখতে পারি আমি root seven whole square, root seven whole square মানে স্কোয়ার আর রুটে কাটা, সেটা আগের লাইনে হচ্ছে টু রুট সেভেন ইন্টু সিক্সকে লেখা যায় root seven into root six, আর আমি এখানে লিখতে পারি রুট সিক্স হোল স্কোয়ার, কারণ আমি আমরা আবারও জানি রুট আর স্কোয়ার কাটা আগের লাইন আসতে। এখন একটা জিনিস শিক্ষার্থী কিন্তু একটা জিনিস খেয়াল করো, রুট সেভেনকে আমি যদি মনে মনে এ ধরি আর রুট সিক্সকে বি ধরি, তাহলে হচ্ছে A square plus two A B plus B square. তার মানে আমরা এটা সূত্র square plus two A B plus B square সবাই জানো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সেক্ষেত্রে আমি এখন ইচ্ছে করলে লিখতে পারি X square equal to root seven plus root six whole square. শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো এদিকেও স্কোয়ার এদিকে ইচ্ছা স্কোয়ার, আমি ইচ্ছা করলে এখন উভয় পাশের স্কোয়ারটাকে বাদ দিতে পারি। তাহলে লিখতে পারি X equal to root seven plus root six. আমার কতে যে এক্সের মান নির্ণয় করতে বলছে আমি অলরেডি এক্সের মান পেয়ে গেলাম। এখন আমাকে খ নং করতে হবে। খ নংয়ে বলছে X cube plus one by X কিউবের মান নির্ণয় করতে। শিক্ষার্থীবৃন্দ, একটা জিনিস খেয়াল করো, তোমার কাছে এক্সের মান আছে কিন্তু ওয়ান বাই এক্স কিউব, সেখানে এটাকে লেখা যায় one by X whole cube, কিন্তু সেখানে একটা সমস্যা, ওয়ান বাই এক্সের মান লাগবে তোমার কাছে, সেজন্য তোমাকে এখন ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে হবে। এই জন্য তুমি প্রথমে লিখবা ক হতে পাই। এই অঙ্কটা দুইটি নিয়মে করা যায়, আমি যেটি সহজ সেই নিয়মে তোমাদেরকে দেখাচ্ছি। ক হতে পাই X equal to root seven plus root six. আমি উভয় পক্ষে root seven minus root six দ্বারা গুণ করব, root seven minus root six. তাহলে এই পাশেও আমাকে root seven minus root six, কারণ উভয় পক্ষে যেটা করতে হবে, আগে এটা আছে root seven plus root six, আর এই পক্ষ আমি লিখব root seven minus root six. আমার এই লাইন সমস্যা না, আমি যদি এইখান থেকে ওখানে আবার নিচে আনি তাহলে কাটাকাটি গেলে আমার আগের লাইনে আসতেছে। এখন X equal root seven minus root six equal to A plus, মনে মনে যদি রুট সেভেনকে এ ধরি রুট সিক্সকে বি ধরি তাহলে হচ্ছে এ প্লাস বি আর হলো এ মাইনাস বি, মানে এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা একটা সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে সেই অনুপাতে আমি লিখতে পারি root seven whole square minus root six whole square. তাহলে সেই অনুপাতে X root seven minus root six, আর এখানে রুট সেভেন হোল স্কোয়ার, আমি বলছি রুটের মান সবসময় হাফ, রুটের মান হচ্ছে হাফ, আর এখানে বলা হচ্ছে রুট সেভেন স্কোয়ার, তার মানে হচ্ছে সেভেনের উপরে হাফ আবার স্কোয়ার, এই স্কোয়ারটা এখানে গুণ আকারে বোঝায়, মানে সেখানে টু ইন্টু টু তখন কাটা যায়, অনলি সেভেন থাকে, তার মানে হবে সেভেন মাইনাস এখানেও কাটা যাচ্ছে সিক্স, তার মানে X root seven minus root six, seven থেকে সিক্স বাদ গেলে থাকতেছে ওয়ান। তাহলে আমার যেহেতু ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে এটা গুণ আকার আছে, ওই পাশে যখন যাবে সেটা ভাগ আকারে হবে। ভাগ আকারে হলে আমি লিখতে পারি root seven minus root six equal to one by X, root seven minus root six equal to one by, ইচ্ছে করলে আমি সেটাকে এভাবে লিখতে পারি one by X equal to Root seven minus root six. শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমাদের কাছে এক্সের মান আছে, এমনকি ওয়ান বাই এক্সের মান আছে। তাহলে সেক্ষেত্রে আমার সূত্র অনুসারে যদি আমি কাজ করি, আমাকে বলছে x cube plus one by x কিউবের মান নির্ণয় করতে, তাহলে সেক্ষেত্রে এটা মান নির্ণয় করতে বলছে x cube plus one by x কিউবের মান নির্ণয় করার জন্য। সেখানে একটা জিনিস খেয়াল করো, আমি যদি এক্সকে ধরি ওয়ান বাই এক্সকে বি ধরি, তাহলে সূত্র হইতেছে x plus one by x whole cube minus three a b, এরপরে হচ্ছে এ প্লাস বি। তোমরা এটা সূত্রটা জানো, তবু আমি দরকারের সামনে দিয়ে লিখে দিই, a cube plus b cube সমান সমান a plus b whole cube minus three a b a plus b. সেখানে আমি দেখতে পাইতেছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান লাগতেছে। তো ইচ্ছে করলে সরাসরি অঙ্কটা এখানেই করা যায়, আমরা এখানেই করি যা কোনো জায়গায়। এক্সের মানটা আমরা পাইছি root seven plus root six plus চিহ্ন, ওয়ান বাই এক্সের মান পেয়েছি আমরা root seven minus root six, আর উপরে আছে আমাদের কিউব, এখানে এক্স আর এক্স কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে মাইনাস থ্রি, আর এটার মান same root seven plus root six, এরপর আছে প্লাস চিহ্ন, আবার ওয়ান বাই এক্সের মান হলো root seven minus root six. তাহলে সেই অনুপাতে আমরা দেখো রুট সিক্স রুট সিক্স কাটা যাচ্ছে, এখানেও same root six root six কাটা যাচ্ছে। তাহলে আমি এখন দেখো এটার সাথে সহগ মনে মনে ওয়ান, এখানেও ওয়ান, তাহলে আমার হচ্ছে দুইটা root seven, two root seven whole cube minus three, এখানেও টু রুট সেভেন। এখন প্রশ্ন হলো two root seven whole cube মানে কত? তাহলে তোমরা আমি তোমাদেরকে একটু বোঝানোর জন্য এখানে লিখি, two root seven whole cube দ্বারা বোঝাচ্ছে টুর উপরে কিউব, রুট সেভেনের উপরও কিউব। সেখানে আমরা জানি যে টু কিউব এটাকে লেখা যায় রুট সেভেন হোল স্কোয়ার, তাহলে আরও একটা রুট সেভেন থাকতেছে, এখানে স্কোয়ার আর রুটে কাটা যাচ্ছে, এখানে টু কিউব মানে এইট আর রুট সেভেন হোল স্কোয়ার মানে অনলি সেভেন, আর এখানে থাকতেছে রুট সেভেন, তার মানে সাত আটা ছাপ্পান্ন রুট সেভেন, তার মানে ফিফটি সিক্স রুট সেভেন, আর এখানে হলো মাইনাস তিন দুগুণে ছয় সিক্স রুট সেভেন, তার মানে আমরা ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন রুট সেভেন থেকে যদি ছয়টা বিয়োগ করি ফিফটি রুট সেভেন। আশা করি তোমরা অঙ্কটা আরও একবার দেখবে, এমনকি ভালোভাবে করবে, তাহলে আর সমস্যা হবে না, যদিও একটু ক্রিটিক্যাল। এরপর আমাদের এই যে x to the power five plus one by x to the power ফাইভের মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমার একটা জিনিস খেয়াল করো শিক্ষার্থীবৃন্দু, x to the power five plus one by x to the power ফাইভের কোনো সূত্র নেই। ঘ নম্বর আমাকে বলছে x to the power five plus one by x to the power ফাইভের কোনো সূত্র নেই, সেই জন্য আমি x to the power five plus one by x to the power five মানে কি লিখতে পারি, আমি আগে খ থেকে প্রাপ্ত লিখব, ক হতে প্রাপ্ত মানগুলো লিখব, ক হতে পাই।
ক হতে পাই সেখানে এক্স এর মানটা হলো root seven plus root six, one by এক্সের মান root seven minus root six. সেখানে আরও একটা মান লিখতে পারি, খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই X cube plus one by X কিউবের মান হলো ফিফটিন রুট সেভেন। এখন শিক্ষার্থীবৃন্দ তোমাকে মান নির্ণয় করতে বলছে X to the power five plus one by X to the power five, এটার মান নির্ণয় করতে বলছে। এখন প্রশ্ন হলো তোমার এই টাইপের তো কোনো তোমার কাছে কোনো সূত্র না থাকার কারণে এই অংশটাকে এভাবে লেখা যায়, যেমন X cube plus one by X cube, আবার X square plus one by X square. শিক্ষার্থীবৃন্দ তোমরা খেয়াল করবে এই দুইটার কিউবের সূত্র আছে, আমার এক্স স্কোয়ারের এটার সূত্র আছে, এই দুইটা গুণ করলে আমাদের এই অংশ থেকে এই অংশটুকু বেশি হয়, এই জন্য আমরা এই অংশটুকু আমাদের বিয়োগ করে দিয়ে, আমরা তো জানি এই পাশ আর এই পাশ সর্বসময় সবসময় সমান হতে হবে। তোমরা এই দুইটা সূত্র আছে, আমরা যেমন X to the power cube R x স্কোয়ারের যদি গুণ করে x to the power five আসবে, সেই অনুপাতে আমরা এভাবে লিখতে পারি। এভাবে লিখলে খেয়াল করবে যে গুণ করার পরে minus X minus one by X আসে, এই জন্য আমরা সেটাকে বিয়োগ করে দিছি, বিয়োগ করে আমরা আমাদের এই অংশের মতো করে ফেলছি। তোমরা একটু করে দেখবা গুণটা। আচ্ছা আমি যদি পরে দেখাই, এখন তোমরা এই অংশে আমরা মান পেয়ে গেছি fifty root seven, fifty root seven এইটুকু মান আছে আমার কাছে। X square plus one by X square. এখন সেখানে আমি যদি একটু এখানে একটু সংক্ষেপ করি, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা নির্ণয় করি, তাহলে আসে এক্স হইল root seven plus root six plus one by X মানে হলো two root seven minus root six, সেখানে রুট সিক্স রুট সিক্স কাটা গেলে থাকবে টু রুট সেভেন। শিক্ষার্থীবৃন্দ আমি এই জিনিসটি করছি তোমাদের সুবিধার জন্য, কারণ এই অংশ আমি যখন সূত্র করবো এখন আসবে X plus one by X whole square minus two A B second bracket minus X plus one by X, এটাকে এখন আমি ঠিক রাখলাম। পরের লাইনে ফিফটি রুট সেভেন এই অংশের মান আমরা অলরেডি পেয়েছি, সেটা হলো টু রুট সেভেন, মানটা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো two root seven whole square minus two, এখানে এক্স এক্সে কাটা, আর হলো ব্র্যাকেট মাইনাস, ওখানেও আমার মানটা হলো টু রুট সেভেন। এখন আমাদের ফিফটি রুট সেভেন, এরপরে হলো টুর উপর স্কোয়ার মানে হলো ফোর, আর রুট সেভেনের স্কোয়ার মানে হলো অনলি সেভেন, আর হলো মাইনাস টু, আর এখানে আছে two root seven root seven. আবার দেখো টুর উপর স্কোয়ার মানে হলো ফোর, টুর উপর স্কোয়ার মানে ফোর, আর রুট সেভেনের উপর স্কোয়ার মানে অনলি সেভেন, আর হলো মাইনাস টু। তো এখন দেখো এই অংশে আমার পেজ, পরের পেজে আমি যাচ্ছি লেখার জন্য।
সেখানে আমি দেখতে পাইতেছি আমার উপরের অংশে হয়েছে ফিফটি রুট সেভেন, সেটা আমি ঠিক রাখলাম ফিফটি রুট সেভেন। আর এই অংশে চার সাতা আটাইশ, চার সাতা আটাইশ মাইনাস টু আর হলো টু রুট সেভেন, তাহলে ফিফটি রুট সেভেন আর আঠাশ থেকে তোমার ইয়ে দুই গেলে থাকতেছে ছাব্বিশ মাইনাস টু রুট সেভেন, ছাব্বিশটা হলো একটা পূর্ণ সংখ্যা, সেই জন্য এখানে গুণ হবে পঞ্চাশের সাথে। তো আমি পাঁচ শূন্য একটা রেখে দিলাম, পাঁচ দ্বারা গুণ করতেছি, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে আছে তিন, পাঁচ দ্বারা ছয়কে গুণ দিলে পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে আছে তিন, পাঁচ দুগুণে দশ, দশ আর তিন হইল তেরো, তেরোশো root seven minus two root seven. তাহলে আমি তেরোশো রুট সেভেন থেকে যদি টু রুট সেভেন বিয়োগ করে থাকবে হলো বারোশো নাইনটি এইট রুট সেভেন। এখানে হইলো আমার এই যে x to the power five plus one by x to the power five মানে হলো, মানে অ্যান্সারটা হলো বারো নাইন এইট রুট সেভেন। তোমাদের হয়তো ওইখানে প্রশ্নটা থাকতে পারে যে আমি ওই অংশে কীভাবে পেয়েছি, আমি এই জন্য পুনরায় একটু ফিরে যাচ্ছি ওই অংশ দেখানোর জন্য, যদিও আমাদের অ্যান্সার এখানে বের হয়ে গেছে। তাহলে x to the power five plus one by x to the power five আমি লিখেছি x cube plus one by x cube R x square plus one by x square minus x plus one by x. সেখানে জন্য আমি একটু গুণ করে দেখো, এক্স কিউব আর এক্স স্কোয়ার গুণ দিলে হচ্ছে x to the power five, x স্কোয়ারের সাথে যদি আমি এখানে গুণ দিই তার মানে এক্স স্কোয়ারটা এক্স কিউব বসবে উপরে, এক্স স্কোয়ার নিচে, এরপর আবার প্লাস চিহ্ন, plus one by x cube দ্বারা এখানে দিলে এক্স স্কোয়ারটা উপরে হবে, এক্স কিউবটা নিচে হবে, plus one by x cube R one by x square গুণ দিলে নিচে হবে one by x to the power five, এখানে হলো মাইনাস এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান বাই এক্স। তাহলে কি হচ্ছে একটু খেয়াল করো, x to the power five plus এখানে এক্স স্কোয়ার এখানে এক্স কিউব, মানে এক্স তিনটা এখানে নিচে দুইটা থাকবে, অনলি একটা, এখানে আবার উপরে এক্স স্কোয়ার নিচে এক্স কিউব, তার মানে হবে ওয়ান বাই এক্স, কাটাকাটি করলে one by x to the power five minus x minus one by x. দেখো একটা জিনিস খেয়াল করো, এক্স এক্সে কাটা যাচ্ছে, one by x one by x, তাহলে থাকতেছে কি x to the power five plus one by x to the power, তার মানে আমি এটা সমান সমান এটা, তার মানে আমি এটা সমান সমান এটা লিখতে পারি। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমার এই টাইপের আরও একটি সৃজনশীল আমি তোমাদের বাসার কাজ দিচ্ছি, তোমরা আশা করি চেষ্টা করবে করার জন্য। X square equal to three plus two root two, ক ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো, খ থাকবে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো।
গ থাকবে x to the power seven plus one by x to the power সেভেনের মান নির্ণয়। যদিও এখানে প্রমাণে অঙ্ক দিতে পারলে একটু সুন্দর দেখাতো, যাক একই কথা যে এই অংশ পারবে সে পরের অংশ। এই বলে আমি আজকে এই সৃজনশীল আশা করি তোমরা পুনরায় সম্পূর্ণ সৃজনশীলটি ভালোভাবে দেখবে এবং করবে। এসএসসি পরীক্ষার্থীদের জন্য এটা very very important, very very important. আশা করি তোমরা এই অঙ্কটি করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।